বন্ধুরা, নতুন একটি সকালে তোমাদের সকলকে অনেক ওয়েলকাম জানাই। তো বন্ধুরা দেখো, আজ একেবারে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। তো দেখো, এখানে আমি গতকালকে কটা রুটি ছিল, তো সেই রুটিগুলি এখন সেঁকে নেব। মায়েদের জন্য এমনিতেই গরম করে নেব, আর আমার জন্য অল্প অল্প তেল দিয়ে গরম করে নেব। তো চলো বন্ধুরা, আজকের সারাটা দিন আমার সঙ্গে থেকে আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
গতকালকে বিকেলেই ভাই বলেছিল রুটি খাবে, তো মা বেশ কটা রুটি করে নিয়েছিল। আর এমনিতেও মা যদি রুটি করে অনেকগুলি রুটি করে, আর আমি যদি রুটি করি তাহলে একদম অল্প করেই করি। রাত্রিতে খেয়ে বন্ধুরা সকালের জন্য দু একটা বেঁচে যায়, কিন্তু যেহেতু মা করেছে বন্ধুরা, তাই অনেকগুলি রুটিই বেঁচে গিয়েছিল। তো এগুলি এখন অল্প অল্প তেল দিয়ে আমি সেঁকে নিই। আর ওই যে বার্থডে গিয়েছে ভাইয়ের, তো বার্থডে আমার যে ভাগের মিষ্টি ছিল তো এগুলি রয়ে গেছে, কারণ আমি খাইনি। আর এভাবে বাসি রুটিকে তেল দিয়ে একটু ভেজে মিষ্টি দিয়ে খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো কে কে এভাবে খেয়েছো প্লিজ কমেন্ট করে জানাবে। আজকে আমাদের জন্য না হলেও বন্ধুরা কোনো এক ধর্মের জন্য আজকের দিনটা বিশেষ। তো বন্ধুরা, আমার যদি কোনো মুসলিম বন্ধু থেকে থাকো, তোমাদের সকলকে জানাই ঈদ মোবারক। তো বন্ধুরা, আজ যেহেতু ঈদ, তাই ভাইয়ের স্কুল ডিউটি নেই, যার জন্য একটু দেরি করেই আমাদের টিফিন করা হলো। এমনকি আমরা একটু দেরিতেই ঘুম থেকে উঠি। তো মা রান্না বসানোর আগে আমাকে বলেছিল সজনে ডাঁটাগুলি কেটে দিতে, তো আজ সজনে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ির মতো বানাবে বন্ধুরা। তারপর দেখো চলে আসলাম ঘরে। আর আজকে জানো তো সকাল থেকে আমি কোনো কাজ করিনি, একদম কোনো কিছুই না, এইমাত্র ঘরে এসে হাত দিলাম কাজে। তো অনেকটা ফালতু সময় নষ্ট হয়ে গেছে বন্ধুরা। জানো তো সকাল থেকে যদি কাজে হাত দিই তাহলে অনেকটা তাড়াতাড়ি কাজগুলি হয়ে যায়, আর কাজগুলি সময়ের মধ্যেই বন্ধুরা হয়ে যায়। কিন্তু ওই যে দেরিতে যখন আমরা কাজে ধরি তখনই বন্ধুরা অনেকটা দেরিতে কাজগুলি হয়, আর ভালো লাগে না, যেন কাজ করতেও মনটা চায় না। আর সকাল সকাল একটা ফুরফুরে মুডে থাকলে, খুব সকালে ঘুম থেকে উঠলে বন্ধুরা মনটাই অনেকটা ফ্রেশ লাগে, আর সারাটা দিনই ফুরফুরে মুডে থাকা যায়।
তো আমাদের সংক্রান্তির কিছু চালের গুঁড়া রয়ে গেছে বন্ধুরা, তো এগুলিতে একটু রোদ যদি না লাগাই তাহলে পোকা হয়ে যাবে। এখনও যদিও পোকা হয়নি, কিন্তু রোদ যদি না লাগাই দীর্ঘদিন তাহলে বন্ধুরা পোকা হয়ে যায়। যদি এগুলি শুকনা চালের গুঁড়ো বন্ধুরা, তাই পোকা ধরার কোনো সম্ভাবনা নেই, তারপরও রোদে দিয়ে রাখলে অনেকটা ভালো থাকে। তো বন্ধুরা এই যে বললাম যে আমার অনেকটা দেরি হয়ে গেছে আজ ঘুম থেকে উঠতে, প্লাস কাজে ধরতেও। তো জানো তো বন্ধুরা, আমি আজকের থেকে বুঝলাম যে সময়কে মূল্য দিলেই সময় তোমাকে ধরা দেবে। তো আমি কোনো কাজ বাজে হাত দিইনি সকাল থেকে। হঠাৎই ঘড়ির দিকে তাকিয়ে দেখি যে প্রায় 8:30টার মতো বেজে গেছে, প্লাস আমার টিউশন টাইমও হয়ে আসছে। তো এই সময়ের মধ্যে যদি আমি কাজগুলি কমপ্লিট না করি তাহলে টিউশনে যেতে অনেকটা লেট হয়ে যাবে। আর আজ হয়েছে বৃহস্পতিবার, তো পুজো দিতেও কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তাই বন্ধুরা আমি ঘড়ির দিকে তাকিয়ে তো পুরোই হতবাক হয়ে গেলাম আর তাড়াহুড়া করে সমস্ত কাজগুলি করে নেওয়ার চেষ্টা করছি। তো বার্থডের দিন বার করা হয়েছিল কাপ সেট, তারপর আরও প্লেট, অনেক কিছু বার করা হয়েছিল শোকেস থেকে। আর এই টেবিলটার মধ্যেও কেক কাটা হয়েছিল টি টেবিলটার মধ্যে, যার কারণে এই টি টেবিলটার সমস্ত কিছু সরিয়ে রাখা হয়েছিল। তো এখন আমার এইগুলি রেখে দিচ্ছি, কারণ বন্ধুরা যে যে জিনিসগুলি এই টি টেবিলটার মধ্যে থাকে সমস্ত জিনিস রোজ প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় জিনিস যা হাতের কাছে রাখাটাই ভালো। তারপর বিছানাটা গুছিয়ে আমার রুমটা গুছিয়ে বন্ধুরা চলে আসলাম ভাইয়ের রুমে। সেদিনকে পর্দাগুলি ধুয়ে দেওয়া হয়েছিল, তারপর আর লাগানোই হলো না। আর এই পর্দা না লাগালে বন্ধুরা প্রচুর পরিমাণে ধুলা ঢুকে গো, কারণ যেহেতু আমাদের বাড়িটা রাস্তার পাশে, একেবারে রাস্তার পাশে বন্ধুরা, যার কারণে প্রচুর পরিমাণে ধুলা জমে। সত্যি ভাই না পুরো বাচ্চাদের মতো হঠাৎ হঠাৎ বিহেভিয়ার করে, কারণ এতটা পরিমাণ গুছিয়ে দেওয়ার পরও ও কী করে যে এত কিছু অগুছালো করে ফেলে, সত্যি ভালো লাগে না। দেখো এই টেবিলটা কিন্তু আমি রোজই গুছিয়ে দিই, তারপরও যেখানে যেটা ধরবে সেখানে সেটাই ও রেখে দেবে। ভাইয়ের এটা অভ্যাস, ছোটো থেকেই অভ্যাস, এমনকি ভিজে গামছাটা পর্যন্ত ও রেখে দেয়। তো এখানে দেখো ভাইয়ের টুকিটাকি ঘরটা গুছিয়ে এখন চলে আসলাম ডাইরেক্টলি বিছানায়, কারণ বিছানাটাই অগুছালো থাকলে মনের মধ্যে অশান্তি কাজ করে, বিশেষ করে আমার। তো এখন বিছানাটা গুছিয়ে দেব, কারণ ভাই আসলে আজ যেহেতু ডিউটি নেই তো বাজারে গিয়েছে একটু, তো ভাই আসলে তো আর গুছানোই যাবে না, তাই আমি তাড়াহুড়া করেই ঘরটা গুছিয়ে দিচ্ছি।
তো আমি ভেবেছিলাম দুটো বেডশিট আনবো বন্ধুরা, কারণ আমাদের ঘরে এমনিতে রাখা একটা মাত্র বেডশিট আছে, আর বেডশিট নেই। অনেকগুলি ছিল, দু তিনটের মতো ছিল, তো এগুলি এখন তো ইউজ করতে করতে বন্ধুরা পুরানো হয়ে গেছে। তো কিছু বেডশিট আনতে হবে কয়েকটা। তো এখন আনার মতো আমার কাছে টাকাও নেই বন্ধুরা, যার কারণে আনতে পারছি না। তো এই ফটোটা আমি ভাইকে গিফট করেছিলাম বার্থডের দিন। তো বন্ধুরা দেখো, মা ওটাকে অনেকটা উপরে উঠিয়ে রেখেছিল, দেখতে ভালো লাগছিল না, তাই এখানে আমি একটা পিন গেড়ে নিলাম, তারপর এখানে ভাইয়ের ফটোটা টাঙিয়ে রাখার চেষ্টা করছি। এতটা টাইম হয়ে গিয়েছিল বন্ধুরা যে আজ বৃহস্পতিবারের পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো দেখো একটুখানি দেখিয়ে দিলাম, আমার পুজো দেওয়া কমপ্লিট। এখন প্রায় 11টার মতো বাজে, আর টিউশন টাইমটা কিন্তু হয়ে আসছে বন্ধুরা। তাই দেখো আমি এখানে অল্প কটা ভাত নিয়ে নিলাম, আর সঙ্গে নিয়েছি সাজনি ডাঁটার চচ্চড়ি, অল্প শুটকি মাছের তরকারি, আর এখানে আছে কাঁচা কলার আলু দিয়ে একটা সবজি। তারপর দেখো বন্ধুরা, আমি চলে গিয়েছিলাম টিউশনে, আর টিউশন থেকে ফেরার পথেই তোমাদের সঙ্গে একটুখানি ক্লিপ শেয়ার করছি। দেখো আমি কতটা উঁচু জায়গা বেয়ে তারপর টিউশনে যাই। তো এটা আমার রোজকার যাতায়াতের রাস্তা বন্ধুরা। তো হাতে একটা ছাতা নেই, এই ভর দুপুরে অনেকটা রোদ থাকে বন্ধুরা, যার কারণে ছাতা ছাড়া যাওয়া তো একেবারে অসম্ভব ব্যাপার। এই পর্যন্ত যে বন্ধুটা আমার ব্লগ দেখছো, তোমার কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের ব্লগ কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক করে দিও। এখন প্রায় 3:30টার মতো বেজে গেছে, আর আমার বিকেলে যে স্টুডেন্টগুলি বাড়িতে আসে ওরাও চলে এসেছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করি, দেখা হবে সুন্দর আরও একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটার পাশে থেকো।